Can you believe it? Star কুইজিনে দিচ্ছে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে buy one get one free offer. ওনাদের চাইনিজ সেট মেনু থেকে যে কোনো একটা প্লেটার নিলেই সাথে পেয়ে যাবেন আরেকটা প্লেটার ফ্রি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকে চলে এসেছি আমার মোস্ট ফেভারিট একটা রেস্টুরেন্ট স্টার কুইজিনে, আর এটার লোকেশন হচ্ছে এগারো সিকে ঘোষ রোড, ময়মনসিংহ। যেহেতু এই রেস্টুরেন্টটা আমার খুব পছন্দের, তাই আমার ভালোবাসার মানুষগুলোকে নিয়ে চলে এসেছি আজকে তাদেরকে ট্রিট দিব বলে। রেস্টুরেন্টে আসার সাথে সাথে আমরা জানতে পারলাম তাদের নাকি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আগামী তেরো, চোদ্দো, পনেরো তিন দিন দিচ্ছে দারুণ একটা offer, buy one get one free, মানে কাপলদের জন্য দারুণ একটা অফার। আপনি এই থাই এবং চাইনিজ সেট মেনু থেকে যে কোনো একটা প্লেটার নিলে সেই প্লেটারটা সেম টু সেম আরেকটা প্লেটার ফ্রি পেয়ে যাবেন। আমি নিয়ে নিয়েছিলাম তাদের বারবিকিউ সেট মেনুটা, যেটার প্রাইস ছিল তিনশো আশি টাকা। স্টার কুইজিন রেস্টুরেন্টের ইন্টেরিয়র ভিউটা এক কথায় অসাধারণ, প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দর করে গোছানো, নিট অ্যান্ড ক্লিন। আমার কাছে সব সময় খুব ভালো লাগে এই স্টার কুইজিনে আসলে। সবচেয়ে ভালো লাগে তাদের রেস্টুরেন্টের বাহিরের এই সুন্দর থিমটা, সত্যি অসাধারণ। এইখানে ছবি তুললে এত সুন্দর ছবি আসে, আর আমার প্রত্যেকটা ছবি দেখে আপনারা সবসময় জিজ্ঞেস করেন রেস্টুরেন্টটা কোথায়। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছে আমাদের খাবার। আজকে আমরা যেটা অর্ডার করেছিলাম বারবিকিউ সেট মেনু, যেটা প্রাইস নিয়েছিল মাত্র তিনশো আশি টাকা। তিনশো আশি টাকায় একটা প্লেটার নেওয়ার সাথে সাথে আমি কিন্তু আরেকটা প্লেটার একদম ফ্রি পেয়ে গিয়েছি। এই প্লেটারে ছিল fried rice, barbecue chicken, vegetable and salad. দেখে এত ইয়ামি লাগতেছিল, তর সইতেছিল না কখন আমি খাবো। যাই হোক, আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু ইন ডিটেলসটাই বুঝিয়ে দিয়েছি এবং ভিডিওতেও দেখিয়ে দিয়েছি। আবারও বলে দিচ্ছি, এই অফারটি চলবে আগামী তেরো, চোদ্দো, পনেরো ফেব্রুয়ারি, মানে তিন দিন। সো এই তিন দিন মিস করা যাবে না। আপনার পছন্দের মানুষকে নিয়ে চলে আসেন এই প্লেটারগুলো ট্রাই করার জন্য। এখন যদি বলি খাবারের টেস্টের কথা, এইটা নিয়ে কোনো কথা হবে না। স্টার কুইজিন রেস্টুরেন্টের খাবার সব সময় খুব ভালো হয়। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তাদের মধ্যে থেকে যারা সবসময় এখানে আসেন তারা কিন্তু অলওয়েজ আমাকে পজিটিভ কমেন্ট করেই জানান যে হ্যাঁ, স্টার কুইজিনের খাবার সবসময় খুব ভালো হয়। ফ্রাইড রাইসটা এত মজা ছিল যে আমি এমনি এমনি খেয়ে ফেলছিলাম, মানে কোনো চিকেন বা সালাদও দরকার পড়ে না, এমনিতেই খাওয়া যায়। আর যদি বলি তাদের এই বারবিকিউ চিকেনটার কথা, এইটার টেস্ট এক কথায় অসাধারণ, মানে একদম জুসিও না আবার একদম হার্ডও না। খুব সুন্দর একটা ব্যালেন্স রেখে এই বারবিকিউ চিকেনটা কুক করা হয়েছে। মানে ভিতরটা খুবই নরম ছিল আর একদম ধরার সাথে সাথেই ছিঁড়ে যাচ্ছিল। আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই সেট মেনুটা আমি আসলে নিয়েছিলাম শুধুমাত্র এই বারবিকিউ চিকেনটার জন্য, যেহেতু আমার বাসার এবং আমার খুবই পছন্দ বারবিকিউ চিকেনটা, সো এই জন্য আমরা কিন্তু এই প্লেটারটা ট্রাই করেছি। এর সাথে সাথে কিন্তু আপনারা আরও অন্যান্য প্লেটারগুলোও পাবেন, আপনি সেট মেনু দেখলেই বুঝতে পারবেন। ও হ্যাঁ, আমরা কিন্তু সাথে নিয়েছিলাম ব্লু লেডি মজিটো ড্রিঙ্কস।
এই ড্রিঙ্কসটাও খুবই রিফ্রেশিং ছিল, মানে আমার ছেলে এত পছন্দ করছে, জাস্ট তার রিয়াকশনটা দেখেন, মানে সে অনেক পছন্দ করছে এটা। সো আপনারা চাইলে এটাও ট্রাই করতে পারেন সাথে। ও হ্যাঁ, আমার আজকের ব্লগটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে যায় প্লিজ একটু শেয়ার করে দিবেন। আমার বলার মাঝে বা দেখানোর মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে সেটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সো এই ছিল আজকের ছোটোখাটো একটা ব্লগ। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। সেই পর্যন্তই টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।